আর ভালোবাসি চল।
ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়িকা অপু বিশ্বাস হঠাৎ করে আলোচনায়। সম্প্রতি একটি নতুন গাড়ি কিনেছেন অভিনেত্রী। হাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের একটি গাড়ি নিয়েছেন তিনি। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য ৪২ থেকে ৪৫ লাখ টাকা। গাড়ির খবরটি নায়িকা নিজে না জানালেও হাভাল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া এক স্ট্যাটাসে নিশ্চিত করা হয়েছে, যেখানে গাড়ির সঙ্গে অপুর দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ করা হয়েছে। এরপর থেকে জল্পনা, নতুন গাড়িটি সাবেক স্ত্রীকে উপহার দিয়েছেন চিত্রতারকা শাকিব খান। এ নিয়ে নেট দুনিয়ায় বেশ চর্চা হচ্ছে। নেটিজেনদের এমন ধারণার কারণও আছে বটে। একসময় শাকিব প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করলেও এখন বাস্তব জীবনের সঙ্গীর প্রশংসায় পঞ্চমুখ অপু বিশ্বাস। তাদের দূরত্ব অনেক আগেই দূর হয়েছে। তাছাড়া শাকিবের প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত অপু বিশ্বাস, তাই অনেকে দুয়ে দুয়ে চার মেলাচ্ছে। সত্যিই সাবেক স্বামীর কাছ থেকে গাড়িটি উপহার পেয়েছেন অপু বিশ্বাস? এই প্রসঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করলেন তিনি।
আমি না শুরু থেকে এরকমই চাইতাম যে শাকিব না আসলে বিজনেস।
বিষয়টি ভিত্তিহীন উল্লেখ করে অপু বলেন, আমার পূর্বের লাল রঙের ওডি বিক্রি করে নতুন গাড়িটি কিনেছি। পাশাপাশি আগের গাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছি সেটা থেকে নতুন গাড়ি কেনার পরে কিছু টাকা সেভিংস আছে। অপু বিশ্বাসকে সর্বশেষ দেখা গেছে লাল শাড়ি সিনেমায়, যেখানে তার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক সাইমন সাদিক। বর্তমানে চলচ্চিত্রে নিয়মিত নন অপু বিশ্বাস, তবে নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। পাশাপাশি স্টেজ শো এবং বিভিন্ন শোরুম উদ্বোধনে বেশ সরব। সর্বশেষ এই নায়িকাকে লাল শাড়ি সিনেমায় দেখা গেছে। সরকারি অনুদানে নির্মিত সিনেমাটির সহ প্রযোজক ছিলেন অপু বিশ্বাস।